আসসালামু আলাইকুম। গত লেকচারে আমরা এই যে এই ম্যাথটায় এসে কারিগরি ত্রুটির কারণে আমরা আর হচ্ছে ভিডিওটা রেকর্ড করতে পারি নাই। তো আজকে আমরা এই ম্যাথটা হচ্ছে দেখব। এই ম্যাথটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, আমাদের জবের জন্য আসে, HSC পরীক্ষায় আসে, এমসি এমসিকিউর জন্য আসে। তো বলছে কি যে আটজন লোক প্রত্যেকে প্রত্যেকের সাথে করমর্দন করলে করমর্দনের সংখ্যা হবে কতটি? করমর্দন বলতে handsake. যদি আটজন লোক আটজনের সাথে করমর্দন করে, handsake করে, তাহলে সংখ্যাটা কত হবে? handsake করতে কতজন লাগে? handsake করতে দুইজন লোকের দরকার হয়, ঠিক আছে? তো দুইজন লোক হচ্ছে handsake কতভাবে করতে পারে? দুইজন লোক হচ্ছে handsake করতে পারে একভাবে। হ্যাঁ, এই যদি আমার দুইটা লোক হয়, দুইটা লোক কিন্তু একভাবে হচ্ছে handsake করতে পারে। তার মানে দুইটা লোকের handsake সংখ্যা হচ্ছে টু সি টু সমান হচ্ছে ওয়ান। আবার যদি তিনটা লোক handsake করে, হ্যাঁ, তো তিনটা লোক যদি handsake করে এক দুই তিন, তো তিনটা লোকের জন্য handsake, এই প্রথম লোক হ্যাঁ এই দুইভাবে হচ্ছে handsake করতে পারে। আর দ্বিতীয় লোক প্রথম জনের সাথে তো handsake করা শেষ, এ শুধু তৃতীয় লোকের সাথে করবে একভাবে, তার মানে তিনভাবে হচ্ছে handsake করতে পারবে। তার মানে তিনজন লোকের handsake সংখ্যা হচ্ছে থ্রি সি টু, ঠিক আছে? যদি চারজন লোক হয় তাহলে চারজন লোকের handsake সংখ্যা কত হবে? এই যে প্রথম জন হচ্ছে দ্বিতীয় জনের সাথে handsake করবে, প্রথম জন তৃতীয় জনের সাথে, প্রথম জন চতুর্থ জনের সাথে, তাহলে প্রথম জনের জন্য handsake সংখ্যা হচ্ছে তিন। আবার দ্বিতীয় জন অলরেডি প্রথম জনের সাথে handsake করা শেষ, দ্বিতীয় জন handsake করবে তৃতীয় আর চতুর্থ জনের জন্য, এর জন্য handsake সংখ্যা দুই। আর চতুর্থ জনের জন্য চতুর্থ জন অলরেডি প্রথম আর দ্বিতীয় জনের সাথে handsake করা শেষ, এ করবে তৃতীয় জনের সাথে handsake, তার মানে ওর জন্য handsake সংখ্যা হবে এক। তার মানে তিন যোগ দুই যোগ এক হচ্ছে ছয়। তার মানে চারজন লোকের handsake সংখ্যা হবে ফোর সি টু, আর ফোর সি টু এর মান হচ্ছে কত? ছয়। তাহলে আমার একটা সূত্র হবে, যদি যতজন লোক handsake করে প্রত্যেকে প্রত্যেকের জন্য, তাহলে handsake সংখ্যা হবে আমার কি এন সি টু। যদি এন সংখ্যক লোক আমার handsake করে তাহলে হচ্ছে আমার handsake সংখ্যা হবে এন সি টু জন। যদি দশ জন লোক handsake করে প্রত্যেকে প্রত্যেকের সাথে, তাহলে সংখ্যাটা হবে টেন সি টু। তো যেহেতু এখানে আটজন লোক প্রত্যেকে প্রত্যেকের সাথে handsake করছে, এইট সি টু, আবার এইট এইট সি টু এর মান হচ্ছে কত? আমি যদি এই সূত্রটার দিক তাকাই, এন এর মান হচ্ছে এইট, আর এর মান হচ্ছে টু, তার মানে এইট সি টু এর মান হচ্ছে এইট ফ্যাক্টোরিয়াল। তো এইট ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারি, এইট ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি eight into seven into six into five into four into three into two into one, এভাবে টু ইন্টু ওয়ান। তো এটারে আমরা খুব সহজে এভাবে লিখতে পারবো এইট ইন্টু সেভেন ইন্টু, আর এই পুরোটাকে এই যে এখান থেকে এই অবধিটাকে লিখতে পারবো আমরা সিক্স ফ্যাক্টোরিয়াল। তাহলে আমরা এইট ফ্যাক্টোরিয়ালকে লিখে ফেললাম eight into seven into six factorial, নিচে হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল, into eight minus two factorial. এই সূত্রের সাথে যদি আমরা ভাঙি তাহলে এভাবে, তাহলে উপরে সিক্স ফ্যাক্টোরিয়াল আর নিচে eight minus two, six factorial কাটা, আর টু ফ্যাক্টোরিয়ালের মান টু, তাহলে ছাপান্নকে দুই দ্বারা ভাগ করলে আঠাশ। অর্থাৎ এনজন লোক যদি প্রত্যেকে প্রত্যেকের সাথে আটজন লোক handsake করে তাহলে handsake সংখ্যা হবে এইট সি টু, মানে হচ্ছে সে হচ্ছে মোট আঠাইশ আঠাইশটা handsake হবে আটজন লোক যদি প্রত্যেকে প্রত্যেকের সাথে handsake করে। তো এখন আমরা আরেকটা হচ্ছে ম্যাথ দেখব, একটু আমরা মুছে নিচ্ছি। আরেকটা ম্যাথ হচ্ছে যে বলছে একটি সভা শেষে প্রত্যেকে প্রত্যেকের সাথে handsake করলেন, করমর্দন করলেন, এতে করমর্দনের সংখ্যা হচ্ছে ছেষট্টিটা, তাহলে সবাই কতজন লোক ছিল? এই ম্যাথের সাথে বল যদি বলি প্রত্যেকে প্রত্যেকের সাথে করমর্দন করলে এখানে চাইছে করমর্দনের সংখ্যা কত, আঠাইশটা, ঠিক আছে। তো এই আঠাইশের মান দেওয়া আছে, আর হচ্ছে এই দ্বিতীয় ম্যাথে হচ্ছে আমার এই যে কতজন লোক handsake করছে ওই সংখ্যাটা হচ্ছে দেওয়া নাই, তাহলে হচ্ছে আমরা ওই সংখ্যাটা হচ্ছে ধরে নিব। যে মনে করি সবাই আমার এন জন লোক উপস্থিত ছিল, তাহলে এন জন লোক যদি উপস্থিত থাকে তাহলে এন জন লোক যদি handsake করে তাহলে টোটাল হ্যান্ডশেকের সংখ্যা হবে এন সি টু, ঠিক আছে, এন সি টু। এবার এই এন সি টু এর মান তো দেওয়া আছে ছেষট্টিটা, যেহেতু সবাই শিশু সবাই প্রত্যেকে প্রত্যেকের সাথে handsake করলে হ্যান্ডশেকের সংখ্যা হয় ছেষট্টি, তাহলে আমার টোটাল handsake সংখ্যা এন সি টু, তার মানে এন সি টু এর মান হচ্ছে ছেষট্টি, ঠিক আছে। আমরা এবার এই সমীকরণ থেকে আমরা হচ্ছে কার মান বের করব, আমরা হচ্ছে এন এর মান বের করব। যদি আমরা এন এর মান বের করি তাহলে ওই এন এর মানই হবে আমার সবাই উপস্থিত লোকসংখ্যা। তো আমরা যদি এই অঙ্কটা সমাধান করি তাহলে হচ্ছে এই যে এরকম ভাবে সমাধানটা পাবো। তাহলে এনসি টু এনসি টু সমান ছেষট্টি, যেহেতু এটাও করম হ্যান্ডশেকের সংখ্যা, এটাও হ্যান্ডশেকের সংখ্যা, ঠিক আছে। তাহলে এনসি টু কে আমরা লিখতে পারি n factorial divided two factorial into n minus two factorial সমান হচ্ছে ছেষট্টি। আর এই এনসি টু কে যদি এনসি আর এর সাথে তুলনা করি তাহলে এনসি আর এটা হচ্ছে আমার সমাবেশের সূত্র, ঠিক আছে, কম্বিনেশনের সূত্র। আপনারা যারা আগের ভিডিওটা দেখেন না, আগের ভিডিওটা দেখলে হচ্ছে এই কম্বিনেশন সম্পর্কে ভালো একটা আইডিয়া পাবেন। হ্যাঁ, তারপরে এন ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি n into n minus one into n minus two factorial. ওই একটা সংখ্যার ফ্যাক্টোরিয়ালকে যদি ভাঙি আট, আট ফ্যাক্টোরিয়ালকে কি লিখতে পারি eight into seven into six into five into এভাবে ওয়ান অবধি। তাহলে আমরা যদি ছয় ছয় ইন্টু ফাইভ ইন্টু, এটাকে আমরা কি সিক্স ফ্যাক্টোরিয়াল লিখতে পারি, তার মানে এইট ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি eight into seven into six. তাহলে এন ফ্যাক্টোরিয়ালকে কি লিখতে পারবো এন ইন্টু আট, আটের আগেরটা মানে হচ্ছে সেভেন, এইট মাইনাস সেভেন, এইট মাইনাস ওয়ান মানে হচ্ছে সেভেন, তাহলে এন, তাহলে এন এর আগেরটা কত হবে এন মাইনাস ওয়ান, এরপরে হবে কত এন মাইনাস টু, তাহলে লাস্টের ফ্যাক্টোরিয়াল। তাহলে এন ফ্যাক্টোরিয়ালকে এভাবে ভাঙতে পারি, আর টু ফ্যাক্টোরিয়ালের মান টু, আর নিচে আছে n n minus two factorial, n minus two factorial n minus two factorial কাটা, এন এন এর সাথে গুণ করলে n square minus n okay n, আর দুই হচ্ছে এখানে ভাগ, এ পাশে গেলে গুণ হবে, গুণ করলে হয় আমার একশো বত্রিশ। আবার প্লাস একশো বত্রিশ আমরা হচ্ছে ডান পাশেরটা বাম পাশে নিয়ে আসলে চিহ্নের পরিবর্তন হয়ে মাইনাস একশো বত্রিশ হলো। এবার এই সমীকরণটা একটা দ্বিঘাত সমীকরণ, আর দ্বিঘাত সমীকরণের সাধারণ সমীকরণ হচ্ছে a x square plus b x plus c equal zero. আমরা যদি এই সমীকরণকে এই সমীকরণের সাথে তুলনা করি তাহলে কি পাবো? তো এন এর জায়গায় আছে এক্স, ঠিক আছে, আর হচ্ছে অর্থাৎ এক্স এর জায়গায় হচ্ছে এন, আর এ এর জায়গায় কত আছে, এ হচ্ছে এক্স স্কয়ারের সহগ, তাহলে এখানে এন স্কয়ারের সহগ হচ্ছে ওয়ান, ঠিক আছে। এরপরে হচ্ছে বি হচ্ছে এক্স এর সহগ, তার মানে এ, তাহলে যেহেতু এক্স মানে এন, তাহলে এখানে এন এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান, আর সি হচ্ছে কত, সি হচ্ছে যে ধ্রুব সংখ্যা, সি হচ্ছে ধ্রুব সংখ্যা যেটা হচ্ছে চলক নাই, তাহলে মাইনাস একশো বত্রিশ, অর্থাৎ সি এর মান হচ্ছে মাইনাস একশো বত্রিশ। এবার এই দ্বিঘাত সমীকরণের সমাধান হচ্ছে x equal minus b plus minus root the power b square minus four ac by two a. তাহলে তো আমরা যদি এই সমীকরণকে সমাধান করি তাহলে এন পাবো মাইনাস বি, বি কত, বি এর মান মাইনাস ওয়ান, ঠিক আছে, এই যে বি এর মান হচ্ছে এই যে মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে এখানে আমরা বি এর মান বসাইছি, হ্যাঁ বি এর মান হচ্ছে আমরা এখানে বসালাম। তারপরে plus minus root the power b square, তাহলে বি এর মান minus one, b square minus four a, a বলতে ওয়ান, সি বলতে মাইনাস একশো বত্রিশ, আর নিচে হচ্ছে টু এ, ঠিক আছে। তাহলে এই যে এটার সাথে তুলনা করে মান বসালাম, তো এটা বসালে আমার মান আসতেছে কত, মাইনাসে মাইনাসে প্লাস, আমরা যদি এই জিনিসটা এখানে তাকাই তাহলে one plus minus root minus one স্কয়ারে one, তারপরে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, চারের সাথে একশো বত্রিশ গুণ করলে চার দুগুণে আট, তিন চারা হচ্ছে বারো, বারো দুই হাতে আছে হচ্ছে এক, চার ওকে চার, চার একে হচ্ছে পাঁচ, ঠিক আছে। তো চারের সাথে যদি আমরা একশো বত্রিশ গুণ করি তাহলে আমরা পাচ্ছি পাঁচশো আঠাইশ, হ্যাঁ, আর সাথে হচ্ছে এক যোগ, তাহলে এক যোগ করলে আর নিচে আছে কত টু এ, তাহলে আমার আলটিমেটলি দাঁড়াচ্ছে ওয়ান প্লাস মাইনাস রুট পাঁচশো উনত্রিশ ডিভাইডেড টু এর মান তো ওয়ান, দুই ওকে দুই, তাহলে এটার সমাধান করলে রুট পাঁচশো উনত্রিশের মান আসে তেইশ। তো আমার হচ্ছে এই যে রুট পাঁচশো উনত্রিশের মান তেইশ, তার মানে ওয়ান প্লাস মাইনাস তেইশ বাই টু। তাহলে তেইশ যদি প্লাস নেই, তেইশ আর একে হচ্ছে চব্বিশ, চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে বারো, আর মাইনাস নিলে ওয়ান মাইনাস তিন, তেইশ মাইনাস বাইশ, মাইনাস বাইশকে দুই দ্বারা ভাগ করলে দুই দ্বারা ভাগ করলে হয় মাইনাস এগারো। তাহলে আমার কোনো একটা মাইনাস এগারো হচ্ছে গ্রহণযোগ্য না, ঋণাত্মক মান হচ্ছে গ্রহণযোগ্য না। সমাবেশ এবং বিন্যাসের ক্ষেত্রে ঋণাত্মক সংখ্যার আমরা হচ্ছে ফ্যাক্টোরিয়ালের মান বের করতে পারি না, এই কারণে গ্রহণযোগ্য না। তাহলে এন এর মান বারো, অর্থাৎ সবাই কতজন লোক উপস্থিত ছিল? বারো জন লোক উপস্থিত ছিল। অর্থাৎ বারো জন লোক যদি প্রত্যেকে প্রত্যেকের সাথে handsake করে তাহলে handsake সংখ্যা হবে ছেষট্টিটা। ঠিক আছে, আশা করি এই অঙ্কগুলা বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই হচ্ছে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।